আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ ও দেশের বাইরে, দূরের এবং কাছে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটা দেখতেছেন, আপনাদের সকলের প্রতি আন্তরিক শুভেচ্ছা রেখে বরাবরের মতো আজকে আবার নতুন একটি গাড়ির রিসেলিং ভিডিও উপস্থাপন করছি। আইসার 650, আইসার 650 বাংলাদেশের জনপ্রিয় মডেল একটি, আইসার কোম্পানির জনপ্রিয় একটি মডেল আইসার 650। তো এই গাড়িটা জরুরিভাবে বিক্রি করা হবে। আপনারা যারা চাষের জন্য বা ক্যারিংয়ের জন্য বড় ধরনের গাড়ি খুঁজতেছেন, বিশেষ করে উত্তরবঙ্গে নীলফামারী কন, ঠাকুরগাঁ, দিনাজপুর, পঞ্চগড় এদিকে বিশেষ করে, আবার লালমনিরহাট, এগুলাতে কিন্তু আইসার গাড়ির বিশেষ চাহিদা, প্রচুর চাহিদা। পার্টস কোথাও না পাওয়া গেলে দিনাজপুরের শোরুমে আইসার কোম্পানির যে কোনো পার্টস অ্যাভেলেবেল পাওয়া যায় আইসার বা ট্যাবে। তো পার্টস পাতি নিয়ে কোনো সমস্যা নাই, কোনো পার্টসের কোনো চিন্তাই করতে হবে না। আর আইসার কোম্পানির পার্টস পাতির যে কোনো পার্টসের দাম কম, তেলও কম খায়। তো এই গাড়িটি যারা নিতে চান আমাদের সঙ্গে যোগাযোগ করতে পারেন। আর যারা এখনও চ্যানেলটি সাবস্ক্রাইব করেন নাই, চ্যানেলটি সাবস্ক্রাইব করেন আর পাশে থাকা বেল আইকনে চাপিয়ে দেন। আর যারা এখনও গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, আপনারা যারা গাড়ির বিজ্ঞাপন দিতে চাচ্ছেন আমাদের মাধ্যমে, আমাদের বিজ্ঞাপনের নাম্বারে যোগাযোগ করতে পারেন। ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে। আর এই গাড়িটার কাজ শুধু ক্লাচ প্লেটের কাজ করানো হয়েছে কিছুদিন আগে, আর পাম্পের কাজ করা, ক্লাচ প্লেট আর পাম্পের কাজ করা হয়েছে। তাছাড়া কোনো কিছু খোলা ফিটিং হয় না, ইঞ্জিন গিয়ারবক্স এখনও আনটাচ। আর গাড়িটি 2021 সালের, 2021 সালের গাড়ি, শোরুমে 2 বছর ধরা ছিল, শোরুমে 2 বছর গাড়িটা ধরা ছিল। আর এই গাড়িটা কিন্তু অনেক শক্তিশালী গাড়ি, আইসার 650 অনেক শক্তিশালী গাড়ি, বড় ধরনের গাড়ি, এটা বড় বড় গাড়ি। আর চাষের ফিনিশিং দেখেন, গাড়িটা এখনও রানিং চাষবাস করতেছে। আর গাড়িটা মহাজন বলছে যে বিক্রি করার একটাই কারণ, উনি নতুন মানুষ গাড়ি কিনছে, ওনার দেখা দেখি এক সপ্তাহ না 10-15 দিনকার ভিতর ওনার এলাকায় আরেকজন গাড়ি কিনছে, নতুন গাড়ি। এখন উনি তো চাষের ক্ষেত্রে সেরকম বোঝে না, তার জন্য আর কি গাড়িটা সেল করে দেওয়া। এটা ঠিকানা হচ্ছে নীলফামারী, নীলফামারী সদর, নীলফামারী শহরের ভিতরে আশেপাশে এক কথায় 5-10 টাকা বা 20 টাকা ভাড়া। তো এটার দাম চাওয়া হচ্ছে মালিক পক্ষ থেকে 6 লক্ষ টাকা। 6 লক্ষ টাকা দাম চাওয়া হচ্ছে। আপনারা কত হলে নিতে পারবেন অবশ্যই মালিকের সঙ্গে কথা বলে তারপর শিওর হবেন। আর যাওয়ার আগে অবশ্যই মালিকের সঙ্গে কথা বলে যাবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।